আপনাদের সকলকে আমি গভীর শ্রদ্ধা জানাই। এখন এতক্ষণ ধরে ভারী সুন্দর আলোচনা হলো। ডক্টর শ্রীকুমার মুখোপাধ্যায় এবং ডক্টর সজলেন্দু ঘোষ অনুভূতির চরম শিখরে থেকে ভারী সুন্দরভাবে শ্রী ঠাকুরের কথা বলেছেন, সহজে, খুবই হৃদয়গ্রাহী, মনোগ্রাহী। যারা বাংলা বোঝেন না তাদের জন্য ওনারা হিন্দিতে বলেছেন, সব খুব ভালো হয়েছে, সুন্দর, অনেক কিছু শিখতে পারলাম। এরপরে আর কিছু কথা বলার দরকার হয় না, কিন্তু কেন জানি না আমাকে জবরদস্তি মাইকটা হাতে ধরিয়ে দিল। আমি দু চার কথা বলছি, আমি স্মৃতিচারণ করছি। আজকে শুভ তালনবমী তিথি। আমার জীবনে 1969 সাল পর্যন্ত বহু তালনবমী তিথি আমি শ্রী ঠাকুরের সান্নিধ্যে কাটিয়েছি এবং উপভোগ করেছি। এখন যে প্রতিকৃতির সামনে বসে আমরা আলাপ আলোচনা করি, গান টান করি, তখন এই জিনিসটা এমনটা ঠিক ছিল না। জীবন্ত তিনি উপস্থিত, তাতেই সব কিছু ফুলফিল হয়ে যেত। তবুও মানুষ মনের আবেগে তাকে ঘিরে বহু উৎসব হতো, বহু গান হতো, অজস্র মানুষ কীর্তন করত। সকাল থেকে নিয়ে দ্বিপ্রহরে তার স্নান পর্যন্ত উৎসব আমেজ তৈরি হতো। বড় বড় ভক্তরা সব একসাথে এসে ঠাকুরের আশেপাশে কীর্তন করতেন। সাধারণ গুরু ভাই যারা থাকতেন আশ্রমে এবং যারা বাইরে থেকে আসতেন তারা অনেকেই শ্রী ঠাকুরের সান্নিধ্য উপভোগ করতেন। আবার অনেকেই গুচ্ছ গুচ্ছভাবে নানা জায়গায় বসে ওই শ্রী ঠাকুরের প্রসঙ্গ আলোচনা হচ্ছে। এসব হতো। আপনারা যারা বইপত্র পড়েন কি পড়েন না তাদের আমি অনুরোধ করছি, আলোচনা প্রসঙ্গের 18, 19 এসব খণ্ডে বিশেষ বিশেষ তালনবমীর দিনের বিবরণ প্রফুল্ল কুমার দাস ভারী সুন্দরভাবে রেখে গেছেন, যারা আমি আমার নিজের চোখে এসে দেখাও, অনেকটা আমার দেখাও। একটি ঘটনা কোথাও লিপিবদ্ধ আছে বলে আমি এখনো দেখিনি, আমি সেটা আমার নিজের স্মৃতি থেকে লিপিবদ্ধ করছি যা সব এখন, তার মধ্যে আমি সেটাকে সংকলন করা হয়ে গেছে। সেটা হলো সমস্তিপুরের এক ভক্তের ঘটনা। ঘটনা কি, এটা একটা অলৌকিক কিছু বলে মনে হতে পারে, কিন্তু অলৌকিক বলে কিছু নেই। ঠাকুরের একটি বাণী আছে, সবার পক্ষে সাধ্য যা নয়, যেদিন সাধ্য সেসব হবে, অলৌকিকতা ফুটবে তখন সবার জগৎ জুড়ে কীর্তি রবে। এরকম বাণীটা একটু ভুল হতে পারে, কিন্তু ব্যাপারটাই যে মানুষের মধ্যে মূল সম্বল, মানুষের জীবনের উপরই জীবনের মূল সম্বল, আধ্যাত্মিক জগতের মূল সম্বল, সাংসারিক জগতের মূল সম্বল, পারস্পরিক সম্বন্ধের মধ্যে মূল সম্বল একটি কথা, সেটা হচ্ছে অনুরাগ।
মানুষ একা একা বাঁচতে পারে না, বাঁচতে গেলেও সবার সঙ্গে যোগাযোগ রাখতে হয়। যোগাযোগের মাত্রা কি লক্ষণ হলো অনুরাগ। ভালোবাসার সিমেন্ট না হলে জোড়া লাগে না মানুষে মানুষে। তেমনই আমার মনের কথা যদি অন্য বুঝতে চায়, আমার প্রতি অনুরাগ লাগবে। আমি যদি কাউকে ভালোবাসি, তার মনে কি উথাল পাথাল হচ্ছে, কি চায় সে, আমি বুঝতে পারবো। এটা একটা অতীন্দ্রিয় শক্তি বলে। তো শ্রী ঠাকুর বলেন, ভালোবাসা যদি হয় তাহলে মানুষের মধ্যে একটা ষষ্ঠেন্দ্রিয় গজিয়ে যায়। পঞ্চেন্দ্রিয় তো আছে আমাদের, আমরা জানি, ষষ্ঠেন্দ্রিয় বলে সিক্স সেন্স যেটাকে বলে, সেটা কি? আমি যাকে ভালোবাসি সে কেমন আছে, কোথায় আছে, তার কি চাহিদা, আমার মনে একটা উদয় হয়ে যায়। এটা যেন রেডিও ওয়েভের মতো আসে, আমরা ক্যাচ করতে পারি সেটা। এটা ঠাকুরের জীবনে অসংখ্যবার দেখা গেছে, ভক্তেরাও দেখেছে ঠাকুরের সাথে যারা সম্পর্কিত তারা। তেমনই তালনবমীর দিনের একটি ঘটনা, যেটা আমি যার সাথে ঘটেছিল সে আমাকে বহুবার বলেছে, আমি উপস্থিত ছিলাম সে সময় তার দেওঘরে। সেই ঘটনার পরেও আমাকে অনেকবার তিনি এই কথাটা বলেছেন। হিন্দিভাষী ভক্ত, তিনি বলছেন তারা নিয়মিত দেওঘরে আসতেন এবং আমাদের বাড়িতে থাকতেন। অত্যন্ত সৎ মানুষ এবং যাকে বলে ভয়ঙ্কর রূপে একাগ্র ভক্ত, আর কিচ্ছু শুনতে চাবেন না ঠাকুর ছাড়া। ঠাকুরকে ভালোবাসা বলে ঠাকুরের যারা আছে সবাইকে ভালোবাসা, কিন্তু ঠাকুরের ভালোবাসার পরিমাণ কারোর মধ্যে নেই। এটা একটা বিচিত্র ব্যাপার, খুব সুন্দর। উনি আমাকে বলছেন যে আমি একবার সমস্তপুরে বসে হঠাৎ আমার মনে হলো তালনবমীর দিন শ্রী শ্রী ঠাকুরের যে স্নান হয়, সেই স্নানের সময় গঙ্গা জল দিয়ে শ্রী শ্রী ঠাকুরকে স্নান করাবো। সেই গঙ্গা জলটা কোথাকার হবে? গঙ্গোত্রীর থেকে নিয়ে আসবো। এই গঙ্গা জল থেকে যেখান থেকে ভাগলপুর ঠাকুর না, কলকাতাও না, অরিজিনাল গঙ্গোত্রী উৎস যেখানে, সেখান থেকে সেই জল আমি আনবো, আর সেই জল তালনবমীর দিন শ্রী শ্রী ঠাকুর স্নান করবেন। এটা আমার আকাঙ্ক্ষা হলো। আমি কাউকে বললাম টললাম না কিছু, কবে তালনবমী, কবে পৌঁছাতে হবে দেওঘরে, সেই অনুযায়ী কবে আমাকে যেতে হবে, কবে আমার জল আনতে হবে, সব ক্যালকুলেশন করে তেমন করে যাত্রা আমি আরম্ভ করলাম। এবং একটা ঘোড়া নিয়ে চলে গেলাম গঙ্গোত্রীতে। এক ঘোড়া জল অত্যন্ত পবিত্র হবে টেনে, কারো কোনো স্পর্শ যেন না লাগে, কোনো রকমে আমি সামনে সামনে বাঙ্কের উপরে রেখে যেমন করে হোক আমি দেওঘরে নিয়ে পৌঁছালাম যেদিনকে, সেদিন তাল নবমী। আমার মনে অত্যন্ত আনন্দ, তৃপ্তি যে আমি যা ভেবেছিলাম সেটা পূর্ণ হতে চলেছে। শ্রী ঠাকুর তখন কি করতেন? জলের পাত্রতে জল রাখা থাকতো, তিনি স্নান করতেন। তখন আর চৌবাচ্চাতে নেমে স্নান করতেন না, যেমন আমরা ছোটবেলায় যা দেখতাম। তিনি যে সেখানকার কর্তৃপক্ষ, যিনি ঠাকুরের যে দেখাশোনা করাতেন, রক্ষণাবেক্ষণের জন্য দৃষ্টি যিনি রাখতেন, তার কাছে যে বললেন যে আমার এই একটা আকাঙ্ক্ষা, এটা আপনি একটু ব্যবস্থা করে দিন। যে বহু ভিড় ভক্ত। তিনি বললেন যে না, এই আপাতত আসা যাচ্ছে না।
কারণ কোথাকার জল কোথার থেকে আপনি নিয়ে আসছেন, কবে থেকে নিয়ে আসছেন, কোন পাত্র নিয়ে আসছেন, এরকম করে তো হয় না। ঠাকুরের শরীরের দিকে লক্ষ্য রাখতে হয়, স্বাস্থ্য, তার অসুস্থতা, এসব খুব ইম্পর্টেন্ট জিনিস। এই জন্য এটা আপনার ইচ্ছা হতে পারে, কিন্তু বাস্তবে সম্ভব না। উনি আর কোনো কথা বলতে পারলেন না। উনি সেই ঘোড়া ধরে পার্লারের এক পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকলেন, ঠাকুরকে লক্ষ্য করে বহুদিন উনিও আছেন। খুব আক্ষেপ হচ্ছে মনে যে আমি যা চাইলাম সেটা পাইলাম, পেলাম না। শ্রী ঠাকুর একটু দাঁড়িয়ে আছেন, বহু লোক আছে, উনিও আছেন, লোকরা আসছে যাচ্ছে, প্রণাম করছে। দেখতে দেখতে বেলা হলো এবং শ্রী শ্রী ঠাকুরের স্নানের সময় হলো। শ্রী ঠাকুর স্নান করতে ওনার বলা হলো আপনার জন্য ওই স্নানের ঘরে জল টল প্রস্তুত আছে, এবার আপনি চলুন স্নান করেন। তিনি স্নান করতে উঠলেন এবং সচরাচর তিনি কি করেন, বিছানা থেকে উঠে বাঁ দিকে হয়ে, ডান দিকে হয়ে ঘুরে স্নানের ঘরে যান। আপনারা দেখেছেন যে পার্লারটা চার কোনা একটা অঙ্গন, তাতে মাঝখানে তার চৌকিটা রাখা থাকতো, ওখানে থাকতেন। এদিক দিয়ে ঘুরে ওদিকে বাথরুমে যাওয়া যায়, এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে যাওয়া যায়। এদিক দিয়ে ঘুরে গেলে একটু লং ডিস্টেন্স হয়। তিনি উঠে সেই দিক দিয়ে যেদিকে রোজ যান সেদিকে না যেয়ে উল্টো দিক দিয়ে ঘুরে আস্তে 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 তাকে হেল্প করার জন্য লোক আছে, তিনি যাচ্ছেন। ওখানে এক জায়গাতে কপিল দেবও দাঁড়িয়ে আছে। শ্রী ঠাকুর জানেন না যে ও দাঁড়িয়ে আছে, কিন্তু ঠাকুর চেনেন তো ওকে। আর শ্রী ঠাকুরকে সাহায্য করে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে বঙ্কিম রায়, যিনি শ্রী ঠাকুরের সাথে নিত্য থাকতেন। ঠিক কপিল দেবদা যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে সে থেমে এবং কি বলে ডাকলো, কপিল দেবের জলটা আমার স্নানের মধ্যে মিশাই দিস. এই বলে কপিল দেব তো অবাক, আনন্দে আত্মহারা হয়ে সে জল কলসির জলটা বঙ্কিম রায়ের হাতে দেওয়া হলো। উনি যে বালতি কি যাই ছিল টব, তার মধ্যে জলটা মিশিয়ে দিলেন এবং সেটা কপিল দেব আনন্দে আত্মহারা হয়ে বহুদিন দেওঘরে থেকে গেলেন শ্রীঠাকুরের সান্নিধ্যে। বারবার এই কথা বলতেন যে কি করে তিনি জানলেন যে আমি এটা এরকম করে এসছি আমার দরকার। এখানে আসে এই টানের কথা। এখন আলোচনা হচ্ছিল ভগবানের আবির্ভাব নিয়ে একটা লেখা পড়া হয়েছিল বাণী। শ্রীকুমার মুখোপাধ্যায় অতি ভালো সুন্দরভাবে উচ্চ স্তরে ব্যাকগ্রাউন্ডটা কি ভগবানের আবির্ভাব সেটা বলেছেন। সজলেন্দু ঘোষ, ডক্টর সজলেন্দু ঘোষও আলোচনা করেছেন সেটা নিয়ে। সেটার মধ্যে আছেটা কি? আছেটা কি? একটা টান, যে টান রক্ষা পাওয়ার আকুতি, জীবনের প্রতি টান। সেটা আমাদের বাণীতে আছে, পাপে যখন আসে ঘৃণা, আসে আক্রোশ অপমান, তখন প্রেরিত আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পান। ওই যে রক্ষাটা পতিত হচ্ছে, পাপ মানে হচ্ছে কি রক্ষা থেকে পতিত, বাঁচা বাড়ার অপলাপ হচ্ছে। পাপ মানে আমরা যে আরো জানানো ভাবি ওটা সবটা ঠিক না। যে কোনো আমার কাজ, যে কোনো মানুষের চিন্তা, যা কিছু কীর্তিকলাপ, আমার নিজের এবং অন্যের যদি বাঁচা বাড়ার হানি হয়, সেটা হচ্ছে পাপ।
তাই ওই যে ধর্মগ্লানি হয়েছিল, মানে বাঁচা থাকার অপলাপ হচ্ছিল, সেটা নিজেরা সম্পূর্ণ তার ঠিক করার উপায় নেই, কিন্তু মেনেও নিতে পারছি না, একটা আক্রোশ, বাঁচার আকুতি, যেটাকে ভালো ত্রাহিমাম বললো, যে কি জানো শ্রীকুমার বললো, সেটা বলছি। সে ত্রাহিমাম কিন্তু মাঝে মাঝে হয় মানুষের সমাজে। আপনারা জানেন যে আর কদিন পরে মহালয়া হবে, তখনও ত্রাহিমামের কথা বলা হবে। দেব অসুরের যুদ্ধ হচ্ছে, কিছুতেই অসুরদের সাথে পারা যাচ্ছে না, তখন সমস্ত দেবতারা একত্রিত হয়ে স্তব স্তুতি আরম্ভ করলো মহামায়া। আর সেই তাদের আকুতি একত্রিত হয়ে দুর্গা রূপে, দুর্গতি নাশিনী রূপে আবির্ভূত হল। সে দুর্গাকে দেবতারা কি দিচ্ছেন? কেউ অস্ত্র দিচ্ছেন, কেউ চক্র দিচ্ছেন, কেউ তার পিণ্ড একটা জিনিস দিচ্ছে, মানে তাকে যেন ইকুইপ করে দেওয়া হচ্ছে, বাঁচা মারার কাজে যেন লাগানো যায়। তার মানে তাদের সমবেত আকুতি, দেবতাদের সংহতি, একটা ভাবের আবেগ এমন করে জমাট বাঁধলো যে তাদের সেই সংহতি শক্তিটা আপনি উদ্দীপিত হয়। তেমনই একটি দম্পতির মধ্যে দুজনেই যখন মানুষের ভালো চাওয়ার আকুতিতে উদ্বেগ হয়ে ওঠে, কিন্তু তাদের ক্ষমতা সীমিত, তাদের পরিবারের জন্য ভালো চাওয়াটাই না, সমস্ত জনসমাজের ভালো চেয়ে ছটফটানি হয়, সেই সময় তার প্রার্থনা করে আকুলভাবে যে কিছু একটা হোক, ভগবান তো অদেখা ভগবানকে হয়তো বলে, অদেখা ভগবান বলে কোথায় আছে? সেটা হচ্ছে কোন গুণের সমাবেশে যে আবেগ, তাকে বলে বাঁচাও। শোনা যায় শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের আবির্ভাবের আগে কিছুদিন আগে অদ্বৈত প্রভু, অদ্বৈত মহারাজ কি নাম, অদ্বৈত আচার্য, তিনি গঙ্গার তীরে দাঁড়িয়ে দুহাত জোর করে আকাশের দিকে চেয়ে বলতেন, হে বিষ্ণু, হে ভগবান, কবে আসবে? এই অনাচারে দেশ নষ্ট হয়ে যাচ্ছে, তুমি আসো, উদ্ধার করো। তারপরেই শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নিমাই রূপে বিশ্বম্ভর মিশ্র যার নাম, তিনি নবদ্বীপে জন্মগ্রহণ করেন। ঠিক তেমনই মাতা মনমোহিনী দেবী, পিতা শিবচন্দ্র জনকল্যাণের আবেগে এত উদ্বেগ হয়েছিলেন, তাদের সীমিত শক্তি দিয়ে পারিপার্শ্বিক পরিবারের সেবা শুশ্রূষা করেও সমস্ত জিনিসটা কন্ট্রোল হচ্ছিল না, ভাবের আবেগ তাদের মধ্যে এমন উথলে হচ্ছিল। ঠাকুরের বাণীতে আছে না, অস্তিত্বে তোর যে ভাব চলে উথলে উঠে রাত্রি দিন, তখনই সে একটা সমবেত শক্তি একটা শরীর ধারণ করল। যখন মহাকাশ হয়, ময়েশ্চার জমে আছে, হাওয়ার সাথে রিয়াকশন হলো, ঠান্ডা হয়ে গেল, সে ময়েশ্চারটা জমে কি হলো, বরফ হয়ে ঝরে পড়লো মাটিতে, কনডেন্সড হয়ে কি হলো, বরফ হলো, শিলাবৃষ্টি হয়ে মাটিতে পড়লো, মাটিতে এসে সে আবার জল হলো, সমস্ত মাটিটা উর্বরা হয়ে গেল। তেমনই ওই শক্তি, ওই সমবেত প্রার্থনার ফলস্বরূপ পুরুষোত্তমের আবির্ভূত হয়। আর সেই পুরুষোত্তম কি হন? মানবপ্রেমী।
তার যত রকমই বিজ্ঞাপনী ব্যাপার থাকুক না, যত রকমেরই গুণের ব্যাখ্যান হোক না কেন, মূলত তিনি হচ্ছেন মানব প্রেমী, মানুষের ভাবচার। মানুষ মানে কি? মানুষ মানে এভলিউশনের ধারাতে এসে আস্তে আস্তে সবশেষে মানুষ এসছে, মানুষের মধ্যে সৃষ্টির প্রথম থেকে শেষ পর্যন্ত আছে। জীব জন্তু গাছপালা পাখি পশু যা কিছু মানুষের আগে তৈরি হয়েছে, মানুষের চেতনায় মানুষের কোষে কনডেন্সভাবে সুপ্তভাবে সব কিছু আছে। তাই বারবার মানুষই উচ্চারণ করেছে কি, মানুষ কি বলে? তত্ত্বমসি, নিজেকে জানো, আত্মদীপ ভব, আত্মারাম বৃদ্ধি, তত্ত্বমেসি মসি, নিজেকে জানো, নিজের দিকে তাকাও, সমস্ত পরিবেশকে নিয়ে নিজের কোথায় তুমি সেই অবস্থিতিটা খুঁজে যাও। এটাকেই চেষ্টা করব। অতি সহজভাবে বলছেন আমাদের গন্তব্য হলো ঈশ্বর লাভ। ঈশ্বরকে সেসবের বাড়িতে আছে। ঈশ্বর তবে কে? ধারণ পালন সম্বেক সিদ্ধ উৎস শ্রোতা যিনি, উৎস থেকে দূরে পড়ে যাবে। যেমন গঙ্গা এসছে কোথা থেকে? হিমবাহ থেকে। হিমবাহ কোথা থেকে এসছে? গ্লেসিয়ার থেকে। জমা বরফ, সে বরফ গঙ্গা হয়ে বয়ে গেছে। তেমনই আমার একটা কবিতা মনে পড়ে, সেই কবিতাটা কি? একজন লিখছেন যে বিশ্বের ক্রন্দন বিচলিত নারায়ণ আখিতার অশ্রুতে ভরি। একই কথা বলা হচ্ছে, গোলকে হলো না ঠাই, শিব জটা বাহিতাই শত ধারে ধরণী
গঙ্গার সঙ্গে
সে নারায়ণই আসলে নারায়ণকে যে মানুষকে নরকে অয়ন দেখায়, তাকে বলছেন কি, চিরক্রন্দনময়ী গঙ্গে কুলো কুলু কলকল প্রবাহিত আখি জল দেব মানুষের একশো।
রাস্তা দেখাচ্ছে।
হিমগিরি নির্ঝরে তোমার বাহিনী ঘরে মিথ্যা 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 মা মিথ্যা এ কাহিনী, যুগে যুগে নরনারী অফুরান আঁকিবাড়ি পুষ্ট করেছে তব বাহিনী। এই যে দুঃখ কষ্ট দিয়ে জর্জরিত মানুষ, সে মানুষের রক্ষা পেতে চায়, বাঁচতে চায়, জীবনকে উপভোগ করতে চায়, কিন্তু পথ পায় না। কেন? তার প্রবৃত্তি অভিভূতি আছে। শ্রী ঠাকুর তাই একটি বাণীতে বলছেন, জৈবিক খোলস নিয়ে যখন বৃত্তি নিয়ে সত্তা রয়, জৈবিক খোলস নিয়ে যখন বৃত্তি নিয়ে সত্তা রয়, তখনই সেটাকে বাঁধন মারা সেই সত্তাই জীবাত্মাদের ব্যক্ত হয়। জৈবিক খোলস আত্মা আছে, আত্মাটা কি? বৃত্তি ঘেরা সত্তা। সেটা জন্ম হয় কি? মানুষ জীবাত্মা হয়ে জন্ম হয়। জীবাত্মা কি চায়? মুক্তি চায়। সে মুক্তি উৎসকে পরমাত্মা। চিন্তা করতে সহজে বলেন, আত্মাটা কি? আত্মাটা হচ্ছে অ্যাক্টিভ মোটিভ ফোর্স অফ সত্তা।
মন ও শরীর জীবনটাকে আত্মিক ক্রিয়া তাকেই বলে, ভুলে গেছি মানে আছে এরকম যেরকম চালিয়ে নিয়ে যাচ্ছে সব আবেগ, একটা একটা উদ্বর্ধনী আবেগ, বাঁচার আবেগ, বাঁচার আবেগ থাকতে পারে, কিন্তু বাঁচার পদ্ধতিটা যদি না জানে তাহলে সম্পূর্ণ হচ্ছে না। সেখানেই দরকার নারায়ণের, সেখানেই দরকার পুরুষোত্তমের, সেখানেই দরকার প্রেমিক মানুষের, দরদি মানুষের। সব জ্ঞান আছে কিন্তু দরদ নেই, প্রেম নেই। অনেক আছে পৃথিবীতে, অনেক বড় বড় দরদি লোক আছে। একটা কথা বললে অবাক হবে শুনতে, শ্রীরামকৃষ্ণ যখন পাগল ঠাকুর হিসাবে পরিচিত হয়ে দক্ষিণেশ্বরে থাকতেন, তখন তার সমসাময়িক বহুত বড় বড় জ্ঞানী ছিল, কেশব সেন ছিল, একজন বিদ্যাসাগর ছিলেন, তারপরে আমাদের যে যাকে ইন্ডিয়ান অ্যারিস্টটল বলা হয় ব্রজেন্দ্রনাথ শীল, সব ছিল।
বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র।
একটা ছেলে ছিল, সে কিচ্ছু অত বড় জ্ঞানী ছিল না, গ্র্যাজুয়েট ছিল, সে হলো বিবেকানন্দ নরেন। ওসব লোকদের তুলনায় জ্ঞানের ইয়েতে তুলনাতে ছাড় পোকার মতো পিছিয়ে মেরে ফেলতে হবে। তাদের নাম আজকে কেউ জানে না, জানে বিবেকানন্দ নাম। কেননা দরদি প্রেমিক, জানা অজানা সমান একটা সত্তার সাথে ভালোবাসা হয়ে টানে তার সত্তাটা এমন করে স্ফুরিত হয়েছিল, এমন করে ফুটে উঠেছিলেন যে শতদল যেমন হয় সমস্ত পৃথিবীকে, সমস্ত সৃষ্টিকে সুগন্ধে মাখিয়ে দিয়েছিল। তাই একমাত্র উপায় সমস্ত কিছু বিসর্জন দিয়ে পুরুষোত্তমের শরণ নেওয়া। পুরুষোত্তমের শরণ নেওয়ার মতো ধর্ম কিছু নেই। সকল ধর্মের সেরা ধর্ম পুরুষোত্তমের শরণ নেওয়া, সেটা বলে কথা আছে। তাই আমাদের যত পিছু টানই হোক, অদ্ভুত ব্যাপার, পিছু টান আমাদের জীবনে আছে, কিন্তু মৃত্যুর দিকে আমরা এগিয়ে যেতে চাই না, মৃত্যুর থেকে এড়িয়ে যেতে চাই। জীবন আছে কার, মরণ হরণ তাপে চলে ধৃতি সাধ্য না। মৃত্যু আছে জানি, তাও মৃত্যুকে আমি চাই না। প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, তবু জানি না মরবো না। আকাঙ্ক্ষা, বেঁচে থাকার আকাঙ্ক্ষা, জীবনের আকাঙ্ক্ষা। তাই সেই উৎসতে ফিরে যদি যেতে হয়, পুরুষোত্তমকে অবলম্বন করে যেতে হবে। আমাদের করণীয়টা কি? করণীয় জীবনের কিছুই বাদ দেওয়ার দরকার নেই। ধন, জন, আরাম, খাদ্য, খানা, পিপা, যা কিছু আছে সব থাকবে, কিন্তু পুরুষোত্তম যেন থাকে। শ্রীচৈতন্য চরিতামৃত তাই বহুদিন আগে মহাপ্রভু বলে গেছেন, ঈশ্বরের প্রীতি আর আরাধনা তরে যে সকল কর্মে নরে অনুষ্ঠান করে, সেই সব কর্ম ছাড়া তাহা ছাড়া আর যা কিছু কি ভুলে যাই তো মনে থাকে না, ওই সব কর্ম ছাড়া যা কিছু তাতেই বন্ধ। ঈশ্বরের প্রীতি আর আরাধনা তরে যে সকল কর্ম নরে অনুষ্ঠান করে, সেই সকল কর্ম ছাড়া জানিও নিশ্চয়, ভুলে গেছে, মনে নেই, পড়ে দেখুন বা বাড়ি গেলে বইয়ের মধ্যে আছে। ঈশ্বরের জন্য, ঈশ্বরের তরে কর্ম করো ধরন, লাস্টে তাই না? তাই আসুন, অলীক ঈশ্বর না, ব্যক্ত ঈশ্বর পুরুষোত্তমের সংস্পর্শে আমরা এসেছি। নিজেদের পিছটানকে অবজ্ঞা করে কিছুটা সময় দিন, সৎসঙ্গ করুন। সৎসঙ্গ তাকেই বলে নিষ্ঠা যাতে অটল চলে। তাই সৎসঙ্গ করুন, সৎ নাম করুন, বাড়িতে বসে অন্তত উষায় নিশায় দুইবার যাজন করুন, যজন করুন, যাজন করুন, আর নিত্য সদাচার পালন করুন। শুধু একা একা না, সংগোষ্ঠী সকলে মিলে। গোষ্ঠী তো বিরাট পৃথিবী আছে, কিন্তু আমাদের এই গোষ্ঠীটা ইমিডিয়েট গোষ্ঠী, সৎ দীক্ষায় দীক্ষিত হয়ে যারা এখানে আছে তারা আমাদের একত্রে আছি, আমাদের মনের মিল আছে, আমাদের ভাবের মিল আছে, আমাদের ঠাকুর সম্বন্ধে অনেক জানা আছে। তাই আমরা আসুন একত্রিত হয়ে মিলিত হয়ে যখন সময় পারি শ্রী শ্রী ঠাকুরের আলোচনা করি, একে অন্যকে অনুপ্রেরণা দিই এবং এমন করে এগিয়ে চলি। আজকে হয়ে গেল 1 সেপ্টেম্বর। আমার যতদূর মনে হয় 18 তারিখ থেকে ভাদ্র মাস আরম্ভ হয়েছিল, আগামী 17 তারিখে বোধহয় শেষ হয়ে যাবে। আবার এই কয়দিন অন্তত নিত্য সৎসঙ্গ করা দরকার। সমবেত সৎসঙ্গ তো হতে পারছে না, আমরা সকলে কাজে ব্যস্ত। কাজে ব্যস্ত থাকলে যদি আমার তেমন টান থাকতো তাহলে কিন্তু ম্যানেজ করে চলে আসা যেত মহারাজ, সেটা নেই আমাদের, স্বীকার করে নিতেই হয়। তবুও আমি অনুরোধ করছি, এই আকাঙ্ক্ষা আপনাদের প্রার্থনা যতটা পারুন আসুন, আর যেটা পাওয়ার সুযোগ আছে সেটা না পেয়ে আফসোস না করতে হয়। জয় গুরু।